নমস্কার, আমি বিশ্বদীপ, আর আপনারা দেখছেন আমাদের channel K for kitchen. K for kitchen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এগুলো কি বলুন তো? এগুলো হচ্ছে লাউয়ের খোসা। তা এই ধরনের খোসা বা এরকম জিনিসপত্র দিয়ে আর কি, যেগুলো বেসিক্যালি ফেলে দেওয়া জিনিস বলতে বোঝায়, সেরকম কিছু জিনিস দিয়ে কিছু সিগনেচার ডিশ বা রেসিপি যেগুলো একমাত্র বাঙালিরাই করে থাকে। তা আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব এই লাউয়ের খোসা ছেঁচকি। লাউয়ের খোসা ছেঁচকি করার জন্য আমি কড়াইয়ে আড়াই টেবিল চামচ মতো তেল দিয়েছি আর কয়েকটা বড়ি দিয়ে দিয়েছি, যে বড়িটা আমরা প্রথমে ভেজে তুলে নেব। তারপরে আমাদের লাউয়ের খোসা ছেঁচকি পরের পর্যায়ে আমরা চলে আসবো। তা বড়িটাকে একটু ভালো করে লাল লাল করে, মোটামুটি ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে আমরা বড়িটাকে তুলে নেব। তেলের মধ্যে আমরা খোসাটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি মোটামুটি দেড় দু মিনিট মতো। করে নেওয়ার পর আমি এখানে কিছু মশলা বলতে আমরা হাফ টেবিল চামচ মতো জিরে গুঁড়ো এখানে দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কোয়াটার টেবিল চামচ মতো, আর দেবো হাফ টেবিল চামচ পরিমাণ নুন, এই টিস্পুন, হাফ টিস্পুন পরিমাণ, টেবিল চামচ নয়, চায়ের চামচ পরিমাণ। এবং দিয়ে এটাকে আমরা ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নিচ্ছি। নুন দেওয়াতে খোসা থেকে জল বেরোবে। আমার এখানে নারকেল কোড়ানো রয়েছে, ছোট্ট একটা বাটিতে আমি নারকেল কোড়া নিয়েছি, সেখান থেকে পুরোটা না, কিছুটা নারকেল কোড়া আমি এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য পরিমাণ জল মিশিয়ে টেম্পারেচার বা ফ্লেম লো করে আমরা এটাকে একটু চাপা দিয়ে দেবো, লো মিডিয়াম করে আর কি। আমাদের এই লাউয়ের খোসাগুলো সিদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু সিদ্ধ করতে বেশ অনেকক্ষণ ধৈর্য ধরে চাপা দিয়ে দিয়ে সিদ্ধটা করতে হবে। মোটামুটিভাবে লাউয়ের খোসাটা মানে লাউয়ের ওপর ডিপেন্ড করে আর কি কতক্ষণ সিদ্ধ হবে, তবে মিনিমাম তো কুড়ি পঁচিশ মিনিট সিদ্ধ হতে সময় লাগে। সেইভাবে কিন্তু এটাকে চাপা দিয়ে দিয়ে সিদ্ধ করতে হবে। তো এটা সিদ্ধ হয়ে গেছে। আমরা বড়ি ভেজে রেখেছিলাম, সেই ভাজা বড়ি আমরা এখানে গুঁড়ো করে ছড়িয়ে দিচ্ছি।
প্রথমে আমরা অল্প একটু নারকেল দিয়েছিলাম, নারকেল কোড়া। নাও তোলো তোলো। আমি এখানে আর একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। আর একটু টেস্টের জন্য দিয়ে দেবো সামান্য পোস্ত। এটা অপশনাল অবশ্যই, খুব অল্প সামান্য পোস্ত আমি একটু ছড়িয়ে দিয়ে দিলাম এবং এটাকে ভালো করে ভেজে নেব। আমরা এটার মধ্যে কোনো চিনি আগে দিইনি, আমরা চিনিটা এখন অ্যাড করব। নুন দেওয়া আছে, তাহলে চিনি এখানে একটু অ্যাড করতে হবে। হাফ চায়ের চামচ পরিমাণ চিনি আমি এখানে অ্যাড করে দেবো। তোমারটা আমি পরে দিচ্ছি, তুমি ওটা মুছে দাও, ওটা দরকার নেই, মুছে দাও। আমাদের লাউয়ের ছেঁচকি একদম কমপ্লিট হয়ে গেছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, ভীষণ সুস্বাদু এবং আমি তো বললামই বাংলার একদম নিজস্ব একটা রেসিপি। তাহলে এটা এবার আমরা তুলে নিতে পারবো। তাহলে তৈরি হয়ে গেল লাউ খোসার ছেঁচকি। লাউ খোসার ছেঁচকি, যেটা আমি আগেও বলেছি বাঙালিদের একটা একদম সিগনেচার রেসিপি। আপনারা অনেকেই বানাতে পারেন, কিন্তু আমি আজকে যেভাবে রেসিপিটা শেয়ার করলাম সেইভাবে একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত টেস্ট হবে, খুব ভালো লাগবে খেতে। আর আমরা আবার ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। আর আমাদের রন্ধনে বন্ধন দেখতে ভুলবেন না। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের মধ্যে। তাহলে আজকের মতো বাই।